মেক্সিকোর তাবাস্কো রাজ্যের তোপা শহরে দু হাজার সালের উনিশ মে জন্মগ্রহণকারী ফাতিমা বশ ফার্নান্দেজ ইতিহাস সৃষ্টি করেছেন। পঁচিশ বছর বয়সী মডেল এবং ফ্যাশন ডিজাইনার ফাতিমা মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসরে বিশ্বমঞ্চে সেরার শিরোপা অর্জন করেছেন। মিস ইউনিভার্স দু হাজার পঁচিশের বিজয়ী হিসেবে তিনি মেক্সিকান পেজেন্ট হিসেবে চতুর্থ নারী হিসেবে এই মর্যাদা অর্জন করেছেন। তার এই মুকুট বিজয়ের মাধ্যমে মেক্সিকো বিশ্বমঞ্চে আরও একবার নিজেকে সম্মানিত করল, যেখানে এর আগে এই সম্মান লাভ করেছেন লুপিতা জোন্স উনিশশো একানব্বই, সেমেনা নাভারেট দু হাজার দশ এবং আন্দ্রেয়া মেজা দু হাজার বিশ। ফাতিমা বশের জীবন সংগ্রামের গল্প বিশেষভাবে প্রেরণাদায়ক। শৈশবে attention deficit hyper activity disorder এবং ডিসলেক্সিয়া রোগে আক্রান্ত হয়ে তিনি তীব্র বুলিংয়ের শিকার হন। তবে তিনি এই চ্যালেঞ্জগুলোকে শক্তি হিসেবে গ্রহণ করেন এবং এগুলোই তার সৃজনশীলতা ও স্থিতিস্থাপকতাকে বাড়িয়ে তোলে। ফাতিমা বলেন, এই শর্তগুলো আমার সৃজনশীলতা এবং সহিষ্ণুতাকে বাড়িয়ে দিয়েছে, যা তার অনুসারীদের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা হয়ে ওঠে। প্রতিকূলতার মধ্যেও দৃঢ় থাকতে হবে। মিস ইউনিভার্স প্রতিযোগিতা চলাকালে ফাতিমা বশের একটি ঘটনাও অনেক আলোচনার জন্ম দেয়। থাইল্যান্ডের মিস ইউনিভার্স পরিচালক নওয়াত ইতসারা গ্রিসিল ফাতিমাকে সামাজিক মাধ্যমে থাইল্যান্ডের প্রচার না করার জন্য অভিযুক্ত করেন এবং তার প্রতি অসম্মানজনক মন্তব্য করেন। ফাতিমা যখন প্রতিক্রিয়া জানাতে যান, তখন পরিচালক তাকে মূর্খ বলে আক্রমণ করেন। ফাতিমা চুপ করে না থেকে তার সম্মান দাবি করেন এবং সঙ্গে সঙ্গে প্রতিযোগিতা বন্ধ করে বেরিয়ে আসেন। এই ঘটনার পর বিশ্বজুড়ে তার প্রতি সহানুভূতির ঝড় ওঠে। আমরা শক্তিশালী নারী, আমাদের কণ্ঠস্বর কখনো বন্ধ করা যাবে না, ফাতিমা তার বক্তব্যে বলেন। প্রতিযোগিতায় ফাতিমা একের পর এক নজরকাড়া লুক তুলে ধরেন। উনিশ নভেম্বরের প্রিলিমিনারি ইভেন্টে তিনি নিজেকে প্রমাণ করেন তিনটি অত্যাশ্চর্য পোশাকে। প্রথমে এক রঙিন জাতীয় পোশাক যা মেক্সিকান ঐতিহ্য এবং সংস্কৃতিকে উদযাপন করে, তারপর একটি সুতীব্র লাল সাঁতারের পোশাক এবং সর্বশেষ সান্নিধ্যপূর্ণ ঝলমলে গাউন যা তার আত্মবিশ্বাস ও পোশাকের বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলে। এছাড়া তার মানবিক কর্মকাণ্ড বিশেষভাবে আলোকিত হয়েছে। তিনি চোদ্দ বছর বয়স থেকে এক অনকোলজি হাসপাতালে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন এবং অপ্রত্যাশিত শিশুদের সহায়তায় নিবেদিত। ফাতিমা বশ ফ্যাশন ডিজাইন ও অ্যাপারেল ডিজাইনে উচ্চশিক্ষা লাভ করেছেন মেক্সিকোর ইউনিভার্সিদাদ ইবোরো আমেরিকানা থেকে। এরপর তিনি আন্তর্জাতিকভাবে আরও শিক্ষা লাভ করেছেন মিলানের নিউওয়া একাডেমিয়া দি বেল্লি আর্টি এবং ভেরমন্টের লিন্ডন ইনস্টিটিউটে। ফ্যাশন ও কমিউনিকেশন দক্ষতাকে তিনি মিস ইউনিভার্সের প্ল্যাটফর্মের সঙ্গে একত্রিত করেছেন। ফাতিমা বশ একটি উচ্চ বংশীয় পরিবার থেকে এসেছেন, যার পিতামাতার রাজনৈতিক জনসেবা এবং প্যাজেন্ট দুনিয়ায় বড় ভূমিকা রয়েছে। তার বাবা Bernardo Bosch Hernandez petroleum company পেমেক্সের একজন অভিজ্ঞ প্রকৌশলী। তার মা ভেনেসা ফার্নান্দেজ বালবোয়া বিউটি কুইনের পরিবার থেকে এসেছেন, যেখানে তার দুই বোন মনিকা ও ক্লাউডিয়া ফার্নান্দেজ বিজয়ী ছিল।
ফাতিমা আগে মেক্সিকান ফুটবল খেলোয়াড় কেভিন আলভারেজের সঙ্গে সম্পর্কে ছিলেন, তবে দু হাজার তেইশ সালে তাদের সম্পর্কের অবসান ঘটে, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি করেছিল।